রামায়ণে লেখা আছে রাবণের লঙ্কা ছিল সোনার শহর, যার প্রাসাদের স্তম্ভে জ্বলত হিরে, দরজায় ঝুলত মানব মাথার মালা। কিন্তু sigiriya তো পাথরের দুর্গ। তবে কেন শ্রীলঙ্কার মানুষ আজও এই পাহাড়কে ডাকে রাবণগিরি? স্থানীয় কিংবদন্তিরা বলে এখানেই ছিল রাবণের গুপ্ত লঙ্কা। যুদ্ধের আগে রাবণ সোনার প্রাসাদ মাটি চাপা দিয়েছিলেন যাতে রাম না খুঁজে পায়। আজও কেউ কেউ দাবি করেন পাহাড়ের গুহায় মিলেছে সোনার গহনার টুকরো। প্রায় 200 মিটার উঁচু এই পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে এক অদ্ভুত রাজ্য। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে মনে হবে যেন সময়ের দরজা খুলে যাচ্ছে, কিন্তু ইতিহাস চোরেরা চেপে গেছে সত্যি। 1890 সালে এক ব্রিটিশবিদের ডায়েরিতে লেখা, সিগিরিয়ার নিচে অজানা সুড়ঙ্গ, কি আছে সেখানে? হারানো লঙ্কার ভগ্নাবশেষ নাকি রাবণের অভিশপ্ত সোনা? আজ আমরা ঢুকে পড়ব শ্রীলঙ্কার sigiriya ফোর্টের রহস্যে। বইয়ের পাতায় লঙ্কা মানেই সোনার প্রাসাদ, কিন্তু সিগিরিয়ার পাথুরে দুর্গের সাথে কী যোগাযোগ? রামায়ণের অশোক বন, যেখানে সীতা বন্দিনী ছিলেন, তার অবস্থানও শ্রীলঙ্কায়। কিন্তু সেটা কি সিগিরিয়ার জঙ্গল? পাহাড়ের পশ্চিম দিকে আছে এক প্রাচীন বাগান, যার নাম সীতা এলিয়া। স্থানীয় নারীরা আজও বিশ্বাস করেন এখানেই মা সীতা পা রেখেছিলেন। এমনকি পাহাড়ের গায়ে অদ্ভুত গুহাচিত্রে আঁকা এক নারী মূর্তি, হয়তো তিনিই সীতা, নাকি রাবণের মন্দোদরী? আপনার কি মনে হয়? রামায়ণ বলে রাবণ মারা গিয়েছিলেন ত্রিঙ্কোমালি সমুদ্র তটে, কিন্তু সিগিরিয়ার গল্প ভিন্ন। পাহাড়ের এক কোণে আছে রাক্ষস গালা, যেখানে রাবণ রথ নিয়ে উঠতে গিয়ে ধাক্কা খেয়েছিলেন। মজার ব্যাপার, ত্রিঙ্কোমালির মন্দিরের রাবণের সমাধি নেই। তাহলে কি আসল সমাধি লুকোনো সিগিরিয়ার গর্ভে? কিন্তু ইতিহাস বলছে ভিন্ন কথা। পঞ্চম শতকে রাজা কাশ্যপ বানিয়েছিলেন এই দুর্গ রাবণের 3000 বছর পর। তাহলে কেন এই মিথের জোর? এক কথায় অসম্ভব ইঞ্জিনিয়ারিং। ভেবে দেখুন, আজ থেকে 1500 বছর আগে কিভাবে পাহাড়ের মাথায় বানানো হলো সুইমিং পুল, পাথর কেটে জলের ব্যবস্থা। কিন্তু আসল রহস্য হলো জলের সোর্স, পাহাড়ের ভেতরে লুকোনো পাইপলাইন, বৃষ্টির জল ধরে রাখার সিস্টেম। প্রাচীনরা কি জলকেই ঈশ্বর ভেবে পূজা করত, নাকি তাদের ব্রেনে ছিল আজকের ইঞ্জিনিয়ারিং? একসময় এই দেয়ালে লেগে থাকতো হিরে। রাজা কাশ্যপ চাইতেন পাহাড়ে উঠতে উঠতে মানুষ নিজের প্রতিবিম্ব দেখে অভিভূত হয়। কিন্তু কেন? হয়তো রাজার অহংকার ছিল এটা, অথবা এই আয়না দেয়াল ছিল সময়ের আয়না, যা অতীত ভবিষ্যৎ দেখাতো। আর আছে একটা সিংহের পায়ের গেট। পুরোনো দিনের লোকেরা বিশ্বাস করত সিংহের মুখ দিয়েই শুধু স্বর্গে ঢোকা যায়, কিন্তু আজ সিংহের পাটাই আছে শুধু, বাকি অংশ নিশ্চিহ্ন। কে ভাঙলো এটা? রাবণের পুষ্পক রথ কি শুধু কবির কল্পনা, নাকি প্রাচীন সিগিরিয়ায় ছিল উড়ন্ত যানের প্রযুক্তি?
এই পাহাড়ের গায়ে রয়েছে অদ্ভুত গর্ত। বিজ্ঞানীরা বলছেন প্রাচীন ক্রেনের অংশ, কিন্তু UFO গবেষণা দাবি করেছেন এগুলো অ্যান্টি গ্র্যাভিটি প্যাড। রাবণ কি এই টেকনোলজি ব্যবহার করে পাহাড়ের চূড়োয় প্রাসাদ বানিয়েছিলেন? আরেকটি শখ, sigiriya সুড়ঙ্গ পথের নকশা আর রামায়ণে বর্ণিত লঙ্কার গোপন পথ হুবহু মিলে যায়। sigiriya আমাদের শেখায় প্রতিটি পাথরের নিচে লুকিয়ে আছে হাজার গল্প। রাবণের লঙ্কা হোক বা রাজা কাশ্যপের দুর্গ, এটাই সত্যি যে প্রাচীন মানুষ আমাদের চেয়েও এগিয়েছিল। হয়তো একদিন এই পাহাড়ের গুহা থেকে মিলবে রহস্যের চাবি। যতক্ষণ না তা হয়, আপনার কি মনে হয়? প্রাচীন মন্দির, বিস্ময়কর কাহিনী আর হারিয়ে যাওয়া ইতিহাসের এই পথ আজকের মতো এখানেই শেষ। কিন্তু রহস্য এখানেই থেমে যায় না। তাই আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন এক পৌরাণিক রহস্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে, আর শেয়ার করে ছড়িয়ে দিন পৌরাণিক জগতের কথা।